আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানতে পারব দয়াল নবী ও এক দোয়েল পাখির সত্য ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। অনেক অনেক বছর আগে এক পবিত্র ও দয়ালু নবী ছিলেন। তিনি ছিলেন সব মানুষের বন্ধু, পশু পাখিদেরও তিনি ভালোবাসতেন। এই নবীকে সবাই দয়াল নবী বলে ডাকত। তার জীবনে ঘটেছিল এক আশ্চর্য ঘটনা, যার সঙ্গে জড়িত ছিল একটি ছোট্ট পাখি দোয়েল। দয়াল নবী ছিলেন শান্তিপ্রিয়, সহানুভূতিশীল এবং মহানুভব। তার মুখে কখনো কঠোর কথা কেউ শুনেনি। তিনি ছোটদের স্নেহ করতেন, বড়দের সম্মান আর পাখিদের রক্ষা করতেন। একদিন তিনি বনের ধারে বসে আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবছিলেন। হঠাৎ তিনি শুনলেন এক ছোট্ট পাখির কান্নার আওয়াজ। খুব ছোট্ট এক পাখি, নাম তার দোয়েল। দয়াল নবী কোলের কাছে এসে পড়ে। তার ডানায় আঘাত লেগেছে, উড়তে পারছে না সে। দয়াল নবী তাকে কোলে তুলে বললেন, তুমি কেন কাঁদছ ছোট্ট পাখি? পাখিটি ফুপিয়ে ফুপিয়ে বলল, এক শিকারী আমাকে তীর ছুঁড়ে মেরেছে, আমি পালাতে পারিনি। এখন আমি একা না খেয়ে আছি, আমার বাচ্চারাও ক্ষুধায় কাঁদছে। তারপর দয়াল নবী পাখিটিকে সযত্নে সেবা করলেন। তার হাতের স্পর্শে যেন পাখিটি একটু একটু করে সুস্থ হতে লাগলো। তিনি বললেন, আল্লাহ তোমাকে সুস্থ করবেন, আমি তোমার পাশে আছি। তিনি পাখিটিকে খাওয়ালেন, পানি দিলেন আর ওর ডানা বেঁধে দিলেন। পাখিটি ধীরে ধীরে উড়ে। তিন দিন পর দোয়েল পাখিটি ফিরে আসে। তার মুখে একটি ছোট্ট সোনালি রঙের শস্য দানা। সে দয়াল নবীর হাতে রেখে বলে, আপনি আমাকে বাঁচিয়েছেন, তাই আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে এই দানাটি দিচ্ছি। এটি আপনি মাটিতে বপন করুন। তারপর দোয়েল পাখিটির কথা মতো দয়াল নবী সেই দানা বপন করলেন। কিছুদিনের মধ্যেই সেই স্থান থেকে একটি গাছ গজিয়ে উঠল, কিন্তু সেটা সাধারণ গাছ নয়। তার ফলগুলো ছিল সোনার মতো ঝকঝকে। মানুষরা যখন দয়াল নবীর এই ঘটনার কথা জানতে পারল, সবাই অবাক হয়ে গেল।
কেউ কেউ শুধু সেই সোনার ফল পাওয়ার আশায় পাখিদের সাহায্য করতে লাগলো। তখন দয়াল নবী বললেন, পাখির ভালোবাসা সোনা পাওয়ার জন্য নয়, ভালোবাসার কারণ সেও আল্লাহর সৃষ্টি, দয়া কখনো বৃথা যায় না। তো বন্ধুরা, এই ছিল দয়াল নবী ও এক দোয়েল পাখির এক বিস্ময়কর ঘটনা মূল কাহিনী। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।